বরিশালে নির্ধারিত মূল্যে খামারিদের মুরগির বাচ্চা না দিয়ে কালো বাজারে বিক্রির অভিযোগ উঠেছে একটি হ্যাচারির বিরুদ্ধে। প্রায় তিনশো খামারি ক্ষতিপূরণের দাবিতে মহাসড়কে বাচ্চা ভর্তি গাড়ি আটক করে বিক্ষোভ করে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বরিশাল ব্যুরো প্রধান কাজী আল আমিনের প্রতিবেদন।
পোল্ট্রি মুরগির বাচ্চা খামারিদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ায় সরকারিভাবে প্রতিটি মুরগির বাচ্চার মূল্য বাউন্ন টাকা নির্ধারণ করেছে। সেক্ষেত্রে বাচ্চা উৎপাদনের সাথে সম্পৃক্ত প্রতিষ্ঠানগুলো সরকারি নির্দেশনা উপেক্ষা করে পরিবেশকদের বাচ্চা না দিয়ে অন্যত্র মুরগির বাচ্চার বিক্রির অভিযোগ উঠেছে আফতাব হ্যাচারি লিমিটেডের বিরুদ্ধে।
আমাদের কাছ থেকে কোম্পানি তো পঞ্চাশ টাকা নেওয়ার কথা, কিন্তু আমরা বিক্রি করবো বাহান্ন টাকা। এই এই নির্ধারিত হওয়ার পর থেকেই আমি আমার করে এই তিন মাস পর্যন্ত আমি কোনো বাচ্চা পাচ্ছি না। আমি জানি যে বিভিন্ন জায়গায় এই বাচ্চা ষাট পঁয়ষট্টি বা সত্তর টাকায় বিক্রি হইতেছে। আমার শতাধিক খামারি তারা এই তিন মাস পর্যন্ত বাচ্চা উঠাইতে পারে নাই, পারে না বিদায় তারা ক্ষতিগ্রস্ত এবং খামারগুলি ফাঁকা পড়ে রয়েছে।
এ সময় ঢাকা বরিশাল মহাসড়কের মাহিলারা বাজারে ক্ষতিপূরণের দাবিতে মুরগির বাচ্চা ভর্তি গাড়ি আটক করেছে বিক্ষুব্ধ খামারিরা।
আফতাব কোম্পানির সাথে ব্যবসা করি আমি। এই তিন মাস যাবৎ আমি আফতাব কোম্পানি থেকে কোনো বাচ্চা পাই না। আমার ফার্ম খালি পড়ে আছে, তাতে অনেক মানে ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা। আমাকে ওই ক্ষতিপূরণ না দিলে আমরা গাড়ি ছাড়বো না।
গত তিন মাস থেকে আমরা কোনো বাচ্চা পাইতে আসি না। আমরা জামাল কাকার বারবার জিজ্ঞেস করি, কাকা বাচ্চা দেয় না কা? জামাল কাকা বলতেছে বাচ্চা পাইতে আসি না, এই বিভিন্ন ধরনের সমস্যা। এদিকে আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় এরা বেশি দামে বাচ্চা বিক্রি করে এলায় কোম্পানি, ষাট পঁয়ষট্টি সত্তর এরকম বাচ্চা বিক্রি করে, কিন্তু আমাদের বাচ্চা দিতে আসে না।
আমার অনেক টাকা লস, এই জন্য এই মাছের উপর আছে মুরগি ফার্ম, মাছেরও খাবার হয় না, আর বাচ্চা তো নাই, খাবারও নাই।
ইদানিং আমাকে মাছের খাবার না দেওয়ায় আমার তেলাপিয়ার খামার হাজার লাখ লাখ টাকার মানে সেখানে খরচ করছি, ফাঁকে দিয়ে যখন খাবার বন্ধ করে দিয়েছে তখন আমি দিশেহারা হয়ে গেছি। এখন আমার খামারে অনেক টাকা লস হইবে খাদ্য অভাবে। এই আফতাব অনেকদিন পর্যন্ত খাবার দেয় না, এ কারণে আমার অনেক টাকা লস হইবে এখন।
এ বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ আফতাব হ্যাচারি লিমিটেডের মাঠ পর্যায়ের এক কর্মকর্তা।
কালো বাজারে হোক যেটা হোক ঠিক আছে, আমার বসরা আসতেছে, তারাই ই করেন, একটু মিউট রাখেন, হেরা এসে বলবে কথাটা, কথা বলছেন।
অন্যদিকে লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেবে পুলিশ।
নির্ধারিত মূল্যের চেয়ে উচ্চ মূল্যে বিক্রি করে তাহলে আমাদের যেটা ল আছে সেই ল অনুযায়ী আমরা কাজ করব, কিন্তু আমাদের কাছে তো অভিযোগ দিতে হবে।
দফায় দফায় মুরগির দাম বাড়ায় সরকার বাচ্চার দাম নির্ধারণ করে দেওয়ায় খামারিদেরকে বাচ্চা না দিয়ে কালো বাজারে বিক্রি করার অভিযোগ উঠেছে আফতাব কোম্পানির বিরুদ্ধে। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে সমাধানের জন্য সংশ্লিষ্টদেরকে এগিয়ে আসার আহ্বান ক্ষতিগ্রস্ত খামারিদের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।